আবারও আপনাদের সাথে একটু সময় হাতে পেয়েছি দেখে আপনাদের সাথে একটু সময় স্পেন্ড করার জন্য আবারও সরাসরি লাইভে হাজির হলাম। আজ হচ্ছে দশই মহরম। এই দশই মহরম আমি আজকে রোজা রেখেছিলাম একটা, আর আপনাদের সাথে আমি সরাসরি আজকে লাইভে এসেছি দ্বিতীয়বারের মতো আমার এই চ্যানেল থেকে। আর আমার কাছে আমার ভিডিও করার রেকর্ড আছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে এডিট করে শেয়ার করা হচ্ছে না। তো আশা করি এই সব কিছু আপনারা ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তারপর আমার চ্যানেলে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন। আর আশা করি আমার ভিডিওগুলি ভালো লাগবে। আর আপনারা কোন ক্যাটাগরির ভিডিও দেখতে চান, কোন রেসিপি দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে লাইভে এসে কথা বলতে আনইজি লাগে, কারণ যেভাবে আমরা ভিডিও করার পরে ভয়েস ওভার করি, লাইভে কিন্তু সরাসরি ওইভাবে কথা বলা যায় না। তো যাই হোক, এই হচ্ছে আজকেও আমি দ্বিতীয়বারের মতো আমার এই চ্যানেলে আপনাদের সাথে লাইভ হলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফেস শো আসলে করি না, তো এই হচ্ছে অবস্থা। তো আমি লাইভ হয়েছি দ্বিতীয়বারের মতন, এখানে এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের মতো যাচ্ছে। তো একজন বন্ধু হয়তোবা কেউ একটা লাইক দিয়েছিল, সে লাইকটা আবার সরিয়ে নিয়েছে, এই হচ্ছে অবস্থা। তো এই তো তো দ্বিতীয়বারের মতো লাইভ। তো আজকে ছিল আশুরা, দশই মহরম, রোজা রেখেছিলাম। ইফতারি করে আমি নামাজ পড়েছি, নামাজের পরে তো একটু আরাম করেছি। তো একজন আমার ইয়েতে মানে আমার লাইভে জয়েন হয়েছেন। তো যাই হোক, তো আমি ইফতারি করে এখন বিরিয়ানি রান্না করব। তো তারপরে এশারার আগে চেষ্টা করব আমি যেন ফ্রি হতে পারি, যাতে করে রান্না বান্না ক্লিয়ার করতে পারি। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমার আজকের লাইভটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই জানাবেন। তো লাইভে আসলে ভিডিওর মতো ওইভাবে ভয়েস ওভার করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সবার দিন যেন আল্লাহ ভালো কাটান, এই হচ্ছে দোয়া সবার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রায় ভিডিওর শেষের দিকে দেখছি একজন ভাইয়া বা আপু কেউ হবে যে লাইক দিয়েছেন আমি যখন বিদায় নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এক এক করে লাইভে দেখছি যে জয়েন হচ্ছেন। তো যারাই জয়েন হন অবশ্যই একটা কমেন্ট করেন, আমি কে কে জয়েন হয়েছেন আমার লাইভে আমি একটু দেখতে চাই।
তো আসলে সবসময় বয় আমি তো লাইভে আসি না, এই জন্যে। তো বিদায় নিয়ে আবারও আমি যখন লাইভ দেখলাম আর একজন একজন করে ভাইয়া বা আপুদের হ্যাঁ, ই হতে দেখলাম, জয়েন হতে দেখলাম, আবারও একটু সময় অপেক্ষা করছি। তো কোন কোন আপু ভাইয়ারা আসলে জয়েন হয়েছেন একটা যদি কমেন্ট করতেন তাহলে বুঝতে পারতাম। তো আমি লাইভ দেখতে পাচ্ছি, ভাইয়ারা জয়েন হচ্ছে সেটা দেখতে পাচ্ছি, বোনেরা জয়েন হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট দেখতে পাচ্ছি না। এই হচ্ছে অবস্থা। তিনজন আমার কমেন্ট ইয়াতে লাইভে এসেছেন। তো দেখি আজকের লাইভে এই তো দুইজন আপু বা ভাইয়ারা কমেন্ট করেছেন, সরি লাইক দিয়েছেন। একটা যদি কমেন্ট করতেন তাহলে বুঝতে পারতাম। হ্যাঁ, একজন একটা কমেন্ট করেছেন কিন্তু কমেন্টে কোনো কিছু আসছে না। দেখি আর একটু অপেক্ষা করি, তারপর লাইভ থেকে বের হয়ে যাব, কারণ রান্না করতে হবে। এখন প্রায় কয়টা বাজে আসলে আমি নিজেও জানি না, সাতটা একান্নর মতো বাজে। তো রান্না করতে হবে। সকালে আসলে গতকালকে রান্না করেছিলাম, আহ সেইখান থেকে মুরগির মাংস ছিল। তো লাইভ থেকে লাইভে প্রবেশ হয়ে আবার বের হয়ে যাচ্ছেন। তো যাই হোক, তো সেখান থেকে কিছুটা রান্না করা আছে, আবার এখন রান্না করব বিরিয়ানি। তো যাই হোক, আসলে সময়টা খুবই কম, এখন এশারের আজান হবে, নামাজ পড়তে যেতে হবে, রান্না করতে হবে। আসলে খুব বেশি সময় নিয়ে লাইভ করতে পারি না, আর করিও না। তো সবাই বা সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।